এই দৃশ্যটি দেখে মনে হতে পারে আমরা মাটির নিচের কোনো এক গোপন আস্তানায় ঢুকতে যাচ্ছি, কিন্তু সত্যটি হলো আমরা ঢুকছি বাংলাদেশের সবচেয়ে বড় যৌনপল্লী দৌলতদিয়াতে। ঢাকার উত্তরে আরিচাঘাট পেরিয়েই গোয়ালন্দ রেল স্টেশন, ঠিক তার সামনেই টিনের ছোট ছোট ঝুপড়ি নিয়ে গড়ে উঠেছে এই বিশাল যৌনপল্লী। সরকারি হিসাবে এখানে যৌনকর্মীর সংখ্যা ১৬০০, কিন্তু যাকেই আমি জিজ্ঞাসা করেছি সেই বলেছে এখানে যৌনকর্মীর সংখ্যা ৭,০০০-এরও বেশি। সুমি তাদের একজন।
উই কই ঘুমায়? টায়ার্ড।
আর একটু পরে উঠবো।
আর একটু পরে উঠাইবেন, এখন উঠাইবেন না কেন?
আরে আরো পরে উঠবো, আর একটু ঘুমা।
পরে সারা রাত কাজ করবো।
আমি ক্যামেরা নিয়ে ভেতরে যেতে পেরেছি, কিন্তু যতবারই ক্যামেরা নিয়ে ভেতরে ঢুকেছি মুহূর্ত মাঝে হারিয়ে গেছে অল্প বয়সের বাচ্চা মেয়েগুলো। তাই কিছু অংশ আমি গোপন ক্যামেরার সাহায্য নিয়েছি, বিশেষত আমি যখন সুমির ইন্টারভিউ নিয়েছি।
অনেক সমস্যা এসব।
কি কি সমস্যা আমার একটু বলবা?
ভাই মার অনেক বুঝছেন, মহিলা খুব খারাপ।
কে মারে বেশি?
ওই মহিলা জান কাজ না করলে
কেন? কি কি কারণে মারে? কাজ না করলে মারে? আর?
অনেক কিছু, অনেক বকা দেয়, বাইরে তুলে তুলে বকা দেয়, খারাপ খারাপ বকা।
সুমির বয়স ১২। তার বাড়ি ঢাকার অদূরে কাপাসিয়াতে। সেখানে তার মা, দুই বোন আর একটি ভাই আছে। একদিন ঢাকার মিরপুরের এক মাজারে এই মহিলাটির সাথে সুমির দেখা হয়। মহিলার নাম শান্তি। সে আজ সুমির ব্রথেল মা, অর্থাৎ সর্দারনি, যে এখন সুমির রুমের সামনে সবসময় পাহারা দেয় যেন সুমি পালিয়ে না যেতে পারে।
আমি খাবো। ইয়াল্লা রে, সরি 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 সরি।
ভয় লাগার পরে না আমি হেরে কইছি, কয় কি না আমাকে বাড়িতে ঘুরে নিয়ে গিয়ে ঘুরে হেরে নিয়ে নিয়ে বাড়িতে থেকে বিয়ে করছি।
আচ্ছা, এখানে কতদিন আগে আসছো?
আমি 2-1 মাস হয়েছে।
তুমি না বলছিলা এখানে তোমাকে বিক্রি করে দিছে? কে বিক্রি করে দিছে?
বিক্রি এই মহিলার বিক্রির মতন হবে।
আচ্ছা, কত টাকা বিক্রি করছে?
কতদিন বলছিলাম?
65,000
65,000। 65,000 কত কত টাকার উপরে?
অনেক টাকা।
অনেকটা কত দাও
তুমি কত টাকা পর্যন্ত গুনছ?
না, তাই বলি আমি কত টাকার উপরে?
পরে আইনা আইনা যখন এই কাজ করাইছে প্রথম তুমি ইয়া পাও নাই, ব্যথা পাও নাই, কান্নাকাটি করো নাই, চিল্লাচিল্লি করো নাই?
পাই
মাজারের সিন্নির সাথে নেশাজাতীয় কিছু খাইয়ে অচেতন অবস্থায় সুমিকে এখানে নিয়ে এসেছে শান্তি। সুমির পরিবারের কোনো ধারণাই নেই সে এখন কোথায় আছে।
তুমি কি এখান থেকে যাইতে পারো চাইলে বাইরে? বাড়িতে ফেরত যেতে পারো?
যেতে পারবো
কেন ফেরত যেতে পারো না?
বললাম না।
আরেকবার বলো না।
কি হয়েছে? কি করছে ঋণ না শোধ করলে যে কোনো সময়।
ইউএনের হিসাব অনুযায়ী প্রতি বছর প্রায় 10 লক্ষ শিশু কেনাবেচা হয় এশিয়াতে। আর বাংলাদেশে কত শিশু বেচা কেনা হয় সে হিসাব কেউ জানে না। এই যৌনপল্লীটি নিজেই যেন একটি ছোট্ট শহর, যেখানে প্রায় সব পেশার মানুষ জড়িত।
আপনি বলে এই জায়গায় মনে করেন স্থানীয় মানুষ আছে না, এলাকার চেয়ারম্যান সব আছে না, সব মানে পুলিশের হাতে। পুলিশ মুলিশে কিছু হয় না। এটা তো মনে করেন পাড়া তো অনেক আগের, বুঝলেন না? আজকে নতুন না পাড়াটা, মেলা আগের, অনেক পুরানো। আমি এত কিছু জানি না, আমি এত জানি, এত কিছু জানি না।
তুমি চেষ্টা করছো এখান থেকে পালাইতে? কয়বার
পলাই গেছিলাম একবার, পলাই গেছিলাম, পরে ওই যে ইন্ডাস্ট্রি না, ইন্ডাস্ট্রিতে খাড়ি আসলাম, যে পাই নাকি
পালাই গেছিলা? হ্যাঁ, কি পাও নাই কেন?
চিনি না এলাকা। পরে যে পাই না, পরে এলাকার পোলাপানে তারপর দিয়ে দিছে আর কাছে।
সুমির ব্রথেল মা অর্থাৎ সর্দারনি শান্তি প্রতি কাস্টমারের কাছ থেকে 200 টাকা করে নেয়, যার একটি টাকাও সুমি পায় না।
এই যে 200 টাকার মধ্যে তুমি কত টাকা পাও?
আমি একটা পাই না, সব সব দেয়,
তুমি কি পাও তাইলে?
আমি কিছুই পাই না। বললাম না ভাই, আমার কোনো টাকার মধ্যে আমার কোনো নেই, সব হ্যাঁ, সব হ্যাঁ দেয়, খাওয়া দাওয়া কাপড় সব হ্যাঁ।
খাওয়া দাওয়া?
এই পানি দিতেছো কেন? যে আমরা কাজ করছি।
দৌলতদিয়া যৌনপল্লীতে প্রধান আকর্ষণ শিশু। এখানে শিশুদের কেনাবেচা হয়, কারণ শিশুদের নিয়ন্ত্রণ করা সহজ এবং এদের সমস্ত আয় রেখে দেওয়া সম্ভব।
এই মেয়েটা না আইলো কেমনে? আমার কাছে এটা খুব অবাক লাগে, এত বাচ্চা একটা মেয়ে কেমনে না আইলো?
এর সাথে বাচ্চা মেয়ে গো নাম লেখানো রয়েছে
এই নাম লেহাইছেন কেমনে? তো কোর্টে পুলিশ জিগায় নাই যে এটার বয়স কত?
কোর্টে। মেডিকেল করে তারপর লেখাইছে, মেডিকেল করে তারপর নাম লেখাইছে। মেডিকেল না, হ্যাঁ
মেডিকেলের ডাক্তার লিখছে যে তার বয়স 18। এখানে যখন পুলিশ টুলিশ আসে তখন তুমি পুলিশের কাছে যাওয়ার চেষ্টা করো নাই?
পারি না তো, নগদে বাড়িতে নিয়ে পড়ছে। যদি পুলিশ এসে কয়ে দিই তাহলে আর আমার লাইসেন্স করে লাগছে তো, লাইসেন্স কি মনে হয় পুলিশের একটা কিছু করে লাইসেন্স করে ফেলাইছে।
জোর করে করছে?
হ্যাঁ
তুমি কি পুলিশের সামনে তোমার জোর করে বলাইছে যে হ্যাঁ তুমি লাইসেন্স চাও?
হ্যাঁ,
তাই অনেক মারে।
মনে করতেছ কি?
কোর্টে উঠে একটা মেয়ে যদি কয় যে হ আমি খারাপ হবো, আর কয় কিছু ম্যাজিস্ট্রেটেরও কয়
এ মেয়ে কইছে কোর্টে উঠা।
ওই মেয়ে নাই, আমিও কইছি কোটে উঠে, আমার বাড়ি এলিও কইছে কোটে উঠে, সবাই কোটে উঠেই কইছি। তা ও খালি নাকি কত সব মেয়ে মেডিকেল করানো লাগছে, কোর্ট করা লাগছে। তারপরে
আপনার কিরম লাগবে যদি আপনার মেয়ে কোনোদিন দেখেন এটা করে?
আমার মেয়ে তো করে, আমার বড় মেয়ে তো এই কাজ করে।
খারাপ লাগে না?
দূর আই পেশাল পুড়েন না তো আপনি ওঠেন, এইবার রাগ হবে না আপনার বালের পেশাল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাগ না।
দৌলতদিয়ায় কেউ নেই যে এই শিশু যৌন ব্যবসাটি বন্ধ করে অথবা বন্ধ করার চেষ্টা করে। না সরকার, না বেসরকারি কোনো সংগঠন, কেউ না। কিছু এনজিও আছে যারা যৌনপল্লীতে জন্ম নেয়া ছোট ছোট শিশুদের শিক্ষা নিয়ে কাজ করে অথবা যৌনকর্মীদের স্বাস্থ্যসেবা দেয়, কিন্তু শিশু যৌন ব্যবসা বন্ধে কারো কোনো আগ্রহ নেই।
যারে ভেবে দিন কেটে যায় মনের গহীন ঘরে।
গল্পটির এই পর্যন্ত সুইডেনের একটি টিভি চ্যানেল SVT-তে প্রচার করা হয় 14 এপ্রিল 2012। গল্পটি এখানেই শেষ হতে পারত, কিন্তু আমি যে সুমিকে কথা দিয়ে এসেছি তাকে উদ্ধার করব, কিন্তু কি করে? আমার কিছু কাছের বন্ধুবান্ধব এবং কিছু সহকর্মীকে নিয়ে মিটিংয়ে বসলাম, কি করা যায়।
এই মেয়েটা, এর নাম রানী। হ্যাঁ, এই ওর নাম দিছে সুমি। এই যে এই মহিলাটাই হলো তার সর্দারনি। এই মহিলাটা সে নিজেও আগে প্রস্টিটিউট ছিল, পরে নিজে এখন ইয়ে হয়েছে। এই মহিলা এখন এরকম তার কাছে অনেকগুলো মেয়ে আছে। এটা করে। এই মহিলার যে বাড়িওয়ালি, মানে যে বাড়িটাতে থেকে করতেছে, সে কিন্তু আপনার আমার মতো জেন্টলম্যান, প্রিমিও গাড়িতে ঘুরে। আমার কাছে মনে হয় নাই যে এরা অ্যাকচুয়ালি কোনো কালে কোনো সময় থামানোর চেষ্টা করছে। দেশ স্বাধীন হয়ে গেছে আজকে 40 বছর, বাট এটা জেনারেশন আফটার জেনারেশন চলছে। এবং এই পুরা ব্রোথেলটার মূল আকর্ষণটাই হলো বাচ্চারা।
এমন একটা জায়গা থেকে আসতে পারি যেটা কিনা মানে it will work neutrally for the all issues.
যা গেছে গেছে, যেটা হচ্ছে হচ্ছে, বাট আমরা কি চাই, নিজের আমরা কিভাবে দেখতে চাই আমাদের দেশটাকে বা আমাদের সমাজটাকে আমরা কিভাবে দেখতে চাই, ওইটার একটা সিম্বলিক জিনিস করা।
হুম, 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 হুম।
হ্যাঁ, আমরা যে এখনই একবার করব সেটা তো না। দেখা গেলো আমরা আজকে 10টা ছেলে মেয়ে মিলে করলাম, এটা করার পর আরো 20টা ছেলে মেয়ে আমাদের সাথে আসলো। 6 মাস পরে যখন 30 জন 40 জন হবে, 30 জন 40 জন নিয়ে আবার একই কাজ আমরা করব।
এটা কিন্তু এখন আমার জাস্ট ভাবনাটাই আছে, কিন্তু জানি না কিভাবে সম্ভব। লাইক এটা জাস্ট মানে ডমিনো এফেক্টের মতো, আমি একটাকে হিট করলে সবগুলোই এফেক্টেড হবে।
প্রথমে সুমির মাকে খুঁজে বের করতে হবে। আমি আমার সাথে একজন নিয়ে ছুটে চললাম কাপাসিয়ার উদ্দেশ্যে। 2 দিনের খোঁজাখুঁজিতে খুঁজে পেলাম সুমির মা সামিয়াকে। সুমির সত্যিকারের নাম রানী।
আপনার নাম কি?
সামিয়া।
সামিয়া। আপনার জামাইয়ের নাম?
ইজ্জত আলী।
মারা গেছে কদিন আগে?
মারা গেছে 2 বছর।
2 বছর। কেমনে মারা গেছে?
নেশা খাইতো, নেশা খেয়ে মারা গেছে।
আপনার বাচ্চা কয়টা?
4 জন।
বাচ্চারা কে কি করে?
এক মেয়ে বিয়ে দিছি, আর ছেলেটা গাড়িতে ডিউটিতে করে, আর একটা কোথায় গেছে গা পাই না।
আর
ওরা 3 মেয়ে 3 বোন এক ছেলে।
ওই যে খুঁয়ে ইট ভাঙায় না মেশিন দিয়ে, ওই খুঁয়ার কাম করি আমি।
আচ্ছা আচ্ছা।
এই কাম করে 200 করে টাকা এনে তাই এনে পোলাপানে চলি।
এটা আপনার মেয়ে? হ্যাঁ। দেখতে পাইতেছেন? আস্তে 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 আস্তে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার মেয়েরে নিয়ে আসা হবে।
ওকে, আমি পরিচয় করাই দিই। হ্যাঁ, এখানে সবাই আমরা মোটামুটি স্টোরিটা জানি, গল্পটা কি জানি।
হুম।
হ্যাঁ, এ হলো গিয়ে রানীর মা, আর উনি হলেন রানীর দাদি, আর এটা হলো ওই মেয়েটার ইমিডিয়েট ছোট ভাই।
আচ্ছা। আচ্ছা। ওকে।
১৪ এপ্রিল ২০১২ রানীর মা, ছোট ভাই, ফুপু ও দাদিকে নিয়ে ছুটে চললাম গোয়ালন্দ থানার উদ্দেশ্যে।
নাম এটা কে সই করছে?
আমরা রানীর জন্ম সনদ জোগাড় করলাম, রানীর কিছু ছবি কপি করে ধরিয়ে দিলাম মার হাতে।
এখন আমার মনে হয় যে আমার মেয়ে আল্লাহ ইনশাল্লাহ আমার মেয়ে মনে হয় আসবো আমার বগলে, আমি পাবো ফিরে।
সবসময় খালি ভিতর শিকার পারে জন্য ওর বাপে থুয়া মরে গেছে, আমরাই ওর পাইলে নিলে বড় করছি, খালি সিকিরি পারি আর পাই না ওরে।
ব্যাপারে থানায় যাবো, থানায় গেলে থানার পুলিশরা খুব টাকা দাও আগে দাও, 10,000 দাও, 5,000 দাও, এরকম আগে করবোই আমাগো। আমরা জানি তো ওইটা, আল্লাহ তাগো খবর আমরা কেমনে দিমু, গেলেই টাকা চাইবো।
বলো তো, আমার ভাড়া 16 টাকা হয়েছে, আমি তোমার 50 টাকা দিছি, তুমি কয় টাকা আমার ফেরত দিবা?
কয়টা দেবো? এই যে 30 উপরে 4টে করে দিই।
আমার ফ্যামিলির মধ্যে কোনো পুরুষ নাই, খালি ওই একটা ছেলেই খালি, আর কোনো পুরুষ লোকই নেই। কোনো আছে আমার অনেক সাংবাদিক আছে, হ্যাঁ কাছে যদি কই তারা খালি টাকা চাইবো, আমার কাছে টাকা আর কিচ্ছু চাইবো না, খালি কবো টাকা দাও। কিন্তু আমরা যে মরা এটা দেখবো না চাই, কিন্তু ওই ভাবেই করবো, আরো মারবার চেষ্টা করবো আমাকে, বাইক করে এনে দিব আগে পাশে, খালি আমাকে মারবার চেষ্টা করবো, আর কোনো কিছুই নেই।
সাংবাদিকরা টাকা চায়?
হ্যাঁ টাকা চাই, কি কোন আপনি?
মেয়ে এখন আপনার আছে কোথায়?
দৌলতে আছে, পাড়ার ভিতরে।
পাড়ার ভিতরে আছে। এখন কোথায় আছে সেটা কি জানেন?
হ্যাঁ জানি।
কার বাড়িতে? কার বাসায় আছে?
পুলিশ আমাদের সাথে যথেষ্ট পজিটিভ আচরণ করলো এবং সাথে সাথে আমাদেরকে ফোর্স দিয়ে দিল। আমরা ছুটে চললাম ব্রথেলের দিকে।
হ্যাঁ, এই যে
মেডিকেল করাইছে, তারপরে মনে করেন সব কিছু
মিরপুর মাজারের এলাকা।
এই ছেলেটা দেখতেন তো কি ফাজিল রে।
কি কয়? কি কও তুমি?
তোমার আসার দেব না।
তাইলে আমার মনে হয় পয়লা যেদিন তোমার এনে রাখছে, এইটা হলো পতিতালয়ের এই সাইডে একটা গ্রামের ভিতরে বাড়ি না?
চাইছে বানাইছি, সব লেখা আছে আমার লাইসেন্সে।
12 বছর বয়সের একটা মেয়ে পতিতা হয়েছে।
13 বছর আমি মেডিকেল করাইছি।
মেয়ে তো বলতেছে আপনি মাইর ধুর করে জোর করে ওষুধ খাওয়ায় করছেন।
জোর করে রাখা যায়, দেন একজনের মাইর ধর করে রাখা যায়? পাগলের কথা, পাগলের মতো।
আমরা তো দেখলাম আপনি বন্দি করে রাখছেন।
আরে চুপ থাক।
রে বাবা, সত্য কথা ট্যাবলেট খাওয়াইছে।
এবং পুলিশের সহায়তায় উদ্ধারকৃত আমার মেয়ে।
যে মাজার আছে না, মাজারের ওখান থেকে।
ওই যে জামতলার ওই দিকে হাসপাতাল আছে না, একটা ক্লিনিক।
আপনি থাকতে আবার বেটির লোক কেন মিশবো? আপনি
ভালো করে শিখাইতে।
আমার শিখানোর কিছু নাই তো, আপনি মাঝখানে খাড়া থাকেন, আপনি আপনি এখন দুর্বল হলে হবে না।
তো মনে করেন না না, আমি দুর্বল হব কেন?
দেখছো, তুমি আমার দেখে চিনছো? আমার যে দাড়ি নাই তারপর চিনছো? এই বেটিও আমার চিনছে, বেটি চিন না তো আমার গালাগালি ছিল, আমার কাকি আমার বলে বাটে পাইলে আমার জানে মেরে লেগে।
না না, আমরা নিয়ে যাব, আমরা নিয়ে।
কিছু সরকারি নিয়ম কানুনের জন্য রানী এবং রানীর মাকে আমরা রেখে আসলাম দৌলতদিয়া থানায়। আগামীকাল তারা ফিরবে।
না না, ও যে আয়ু থাকবে না সেটি নিয়ে আসবে না, নিয়ে আসে।
সারাদিন কাজের চাপে আমাদের কারোরই কোনো খাওয়া দাওয়া হয়নি, তাই ফেরিতে বসলাম আমরা খেতে। শুরু হলো আনন্দময় আড্ডা। তৃপ্তির হাসি হাসলাম আমরা সবাই, কিন্তু সেই হাসি আমাদের বেশি দিন দীর্ঘস্থায়ী হলো না যখন আমরা বাস্তবতা বুঝতে পারলাম।
ওরা ছেড়ে দিবে আপনি মনে করছেন? এই ফ্যামিলিটা ছেড়ে দিবে? এই ফ্যামিলিটা বিদেশের বাইরে পাঠিয়ে দিতে হবে, মাইরা ফেলবে একদম, বলে দিলাম। আপনারা কিছু করতে, আমি বললাম তো আপনারা কিছু করতে পারবে না। ওই এলাকাতে মেয়েরা থাকতেই পারবে না।
ইমনের কথায় একটু শঙ্কা হলো। আমরা গেলাম রানী কেমন আছে তা দেখতে। রানী নিজে গাছে উঠে আম পেড়ে আমাদের কাঁচা আমের ভর্তা খাওয়ালো। কিন্তু তখনই শুরু হলো রানীর প্রতিবেশীদের বিরূপ আচরণ, যার সাথে রানীর প্রতিদিন মোকাবেলা করতে হয়।
আপনি কিছু বলতে চাইলে আমি রেকর্ড করব। হ্যাঁ বলেন।
আমার দরকার, আমার বাচ্চা আছে, তোমার বাচ্চা তো হয় নাকি? ছবি তুললে আমার তুলবানো হইছে, তোমাকে তো তুলবানো নাই, তাহলে হিনে তোমরা আইগা নাড়াই করবা কেমনি?
বুঝছেন? ক্ষমতা দেন না।
ভালো তো করার চেষ্টা করো না আমাকে, এটা হলো কথা। তাই তো মানুষ খারাপ।
ভালো হয় না মানুষ, অনেক মানুষ হয় খারাপ হয়ে ভালো। মানুষের জীবন সব সময় একরকম যায় না।
আর কি
ঘুরে বেড়াতে ইচ্ছা করে না?
ঘুরি বাইরের দিক দিয়ে, আর কোনো জায়গায় যায় না।
বলবোই তো, মানুষে শুনলে তো কান্নাকানি মানুষ করবোই। হ্যাঁ করবোই, এটা স্বাভাবিক, সবাই করবো।
মেয়েদের কি স্কুলে যাওয়া সম্ভব?
এখন স্কুলে ইনে রাইখা স্কুলে দেওয়া সম্ভব না, না ইনে রাইখা স্কুলে লেখাপড়ার কোনো ই নাই।
আমার কি করতে ইচ্ছে করে বাড়িতে থাকবার মনে হয়,
বাড়িতে থাকতে মনে চায়।
আর একটা গরু মরু রেখে দিলে ওই গরু পালতাম।
ওগো পরিস্থিতি তো ওই যে রোজ আইনা রোজ খাইবেন হইছে, মানুষের বাড়িতে রয়ে গেছে, ছোট একটা ঘর ভাড়া করে থাকে, এইভাবে বাইরে টেম্পুতে থাকে, এই যে টেম্পুতে এই যেখানে থাকে, ওই 50 টাকা 60 টাকা রোজ পায়, আইনা দেয় মাইরে, ওগুনা নিয়ে ওরা চলাফেরা করে থাকতেছে, খাইতেছে এইভাবে। বাপ তো মরে গেছে 2-3 বছর, বাপ মরছে 3 বছর।
রানীর মতো হাজার হাজার কিশোরী আছে দেশের প্রায় 70টি ব্রোথেলে। কারণ একদল পুরুষ মানুষের কাছে শিশু যৌনকর্মীর চাহিদা অনেক বেশি। প্রতিদিন নির্মম যৌন অত্যাচারের শিকার হচ্ছে দরিদ্র সমাজের অবহেলিত শিশুরা। তাদের পাশে দাঁড়াবার কেউ নেই। এই লজ্জা কি শুধু দারিদ্রতার, নাকি বাংলাদেশের? আমি বিশ্বাস করি না বাংলাদেশের মানুষ হৃদয়হীন, যে স্বাধীনতার ৪২ বছর পরেও এই দাস প্রথা এদেশে বেঁচে থাকবে। আমি শুধু বিশ্বাস করি এ ব্যাপারটা দেশের সবাই জানে না, অথবা জানলেও এর ভয়াবহতা সম্পর্কে বুঝতে পারে না। এবং সবচেয়ে দুঃখের বিষয় হলো, এই ডকুমেন্টারিটি বাংলাদেশে প্রচার করা সম্ভব নয় রানী ও তার পরিবারের সামাজিক অবস্থানের কারণে। কিন্তু আমাদের শিশু যৌন নির্যাতনের বিপক্ষে জনমত গড়ে তোলা অত্যন্ত জরুরি। রানীর মতো হাজারো শিশু প্রতিদিন যৌন দাসী হয়ে নির্যাতনের শিকার হচ্ছে। এর শেষ হওয়া জরুরি। এই সত্য গল্পটি নিয়ে একটি পূর্ণাঙ্গ চলচ্চিত্র নির্মাণ করতে চাই। শিশু নির্যাতনের বিপক্ষে জনমত গড়ে তুলতে চাই। আপনার দ্বারা যা সাহায্য সম্ভব তা কামনা করি। ধন্যবাদ।